আমাদের উচিত দিনে কমপক্ষে একশো বার করে হলেও আলহামদুলিল্লাহ পড়া যাবে যেকোনো অবস্থাতে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আছেন আলহামদুলিল্লাহ আছে চাকরি কেমন আছে চলছে কেমন আলহামদুলিল্লাহ ব্যবসা কেমন আলহামদুলিল্লাহ এটা হচ্ছে সেই বান্দা নিদর্শন যার মনের মধ্যে আল্লাহর প্রতি ভক্তি শ্রদ্ধা আছে যার মনের মধ্যে আল্লাহ নূর আছে তার নিদর্শন হচ্ছে সে সময় শুক্রিয়া আদায় করবে একটা এক্সাম্পল দিচ্ছি দেখেন ইব্রাহিম আলী সাল্লাম ওই থাকতেন আর এই যে এইখানে মক্কায় তার একজন স্ত্রী হাজার আলী হাসালাম ওইখানে একজন স্ত্রী সারা আলী হাসালাম মনে আছে ঘটনা আচ্ছা তিনি আসলেন বাসায় দরজায় নক করছেন যে বাসায় কে আছে দরজার পিছন থেকে বলা হচ্ছে যে আমি তিনি বলছেন ইসমাইল কোথায় তখন আওয়াজ আসছে ইসমাইল শিকার করতে গেছে তারপরে তাকে বলা হচ্ছে তোমরা কেমন আছো স্বামী স্ত্রী তোমরা কেমন আছো তো স্ত্রী জবাব দিচ্ছে আমরা ভালো নাই আমাদের ঘরে অনেক অভাব আমাদের অনেকের স্ত্রীর মতো আছে না এরকম সারা জীবন করে যাবেন একটা কথাই শুনবেন শেষ বয়সে গিয়ে জীবনে কিছুই পাইলাম না তোমার কাছে নিজের মাথার ঘাম পায়ে ফেলে করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন করতেই থাকবেন কিন্তু আপনি শুনতেই থাকবেন শুনতেই থাকবেন কিছুই করলাম না কিছুই পাইলাম না কিছুই পাইলাম না অমুক ভাবি কত ভালো আছে অমুক কত ভালো আছে অমুকের এত আছে অমুকের তত আছে আল্লাহ এটা আমাদেরই দোষ কারণ বিয়ে করার সময় যারা দিন দিনদারিতে না দেখে শ্বশুরের সম্পত্তি দেখবেন সৌন্দর্যকে বেশি প্রাধান্য দিবেন নিজের হারাম প্রেমকে বেশি প্রাধান্য দিবেন নিজের ওই বংশমর্যাদা ইত্যাদি ইত্যাদিকে বেশি প্রাধান্য দিবেন তখন তো আফসোস করতেই হবে কিছু করার নেই এই জন্যই তো নবিসাম বলেছেন যে দিনদার স্ত্রীদেরকে দেখে বিয়ে করো যার মধ্যে দিনের বুঝ আছে জ্ঞান আছে একে দেখে বিয়ে করো তবে এখানে একটা বিষয় আপনাকে সতর্ক করতে চাই যে প্রত্যেকটা বোরখার পিছনেই সঠিক দিনদারিতা থাকে না অতএব এটা দেখেও ধোকা খাওয়ার কিছু নাই দিনদারিতা আল্লাহর সাথে বান্দার মনের ব্যাপার দিনের বেসিক কিছু প্রশ্নের মাধ্যমে আপনি তার উত্তর পেতে পারেন দিনের বেসিক কিছু বুঝ আচরণ দেখে আপনি তার উত্তর পেতে পারেন তার তাকুয়া দেখে আপনি উত্তর পেতে পারেন একজন আমিরুল মুমিনিন খালিফা তিনি রাত্রেবেলা জনগণের অভাব অনটন দেখেন একদিন দেখতে দেখতে রাতে ক্লান্ত হয়ে পড়লেন একটা দেয়ালের আড়ালে তিনি দাঁড়িয়ে বিশ্রাম নিচ্ছেন বসে পড়েছেন দেয়ালের পিছন থেকে তিনি আওয়াজ শুনছেন মা আর মেয়ে কথাবার্তা বলছে মা বলছে দুধে পানি মিশাও আর মেয়ে বলছে যে হে মা আল্লাহকে ভয় করো তার মা বলছে এখানে তো অমর নাই ওমরের প্রশাসন নাই ভয়ের কি আছে মিশাও পানি মিশাও তখন এই এই মেয়ে বলছে ওমর নাই তো কি হয়েছে ওমর রব আল্লাহ তো জীবিত আছেন তিনি দেখছেন ওমর পরের দিন ওই বাড়িটা মার্ক করে রাখলেন রাত্রেবেলা পরের দিন তার ছেলেকে নিয়ে আসছেন এই বাসায় এসে মেয়ে দেখাচ্ছেন এই মেয়ে পছন্দ হয় কিনা দেখো মেয়ে পছন্দ হয়ে গেছে আমিরুলের মানে রাষ্ট্রপ্রধানের ছেলের সাথে এই মেয়ের বিয়ে হয়ে গেল দুধওয়ালি দুধ ধোয়াচ্ছেন যেই মেয়ে কি দেখে বিয়ে দিলেন সৌন্দর্য দেখে বংশ মর্যাদা শ্বশুরের টাকা যৌতুক এই কাজ যদি আমরা করতে না পারি সংসারে শান্তি আসবে না তখন কিছু করার থাকবে না ভাই কারণ এই একবার ঢুকে গেলে জীবনটা মেসাকার এগুলো ডিল করতেই দিন দিন অনেক চলে যাবে দিনের ফিকির পরে দেখবেন পরিবার সামলাতেই সময় শেষ দিন শেষ মানসিকভাবে যদি আপনি ফ্রেশ না থাকেন ভালো না থাকেন সাউন্ড না থাকেন আপনি দিনের জন্য কিন্তু কিছু করতে পারবেন না আর পরিবারে যদি নেকর স্ত্রী না থাকে আপনি মানসিক ভাবে ভালো থাকবেন না ভালো থাকবেন না এটা প্র্যাকটিক্যাল কথা তো ওই যে স্ত্রী বলছে আমরা ভালো নাই ইসমাইল শিকার করতে গেছে আমরা ভালো নাই এক বেলা খাই খেতে পারি না ভালো নাই ইব্রাহিম আল ইসলাম বলছেন ঠিক আছে ইসমাইল বাসায় আসলে ওকে বলো যে তার বাবা এসেছিল আর তাকে বলো যে ঘরের চৌকাঠটা যেন পরিবর্তন করে কথা কি বুঝতে পারছেন আহ আল ইসলাম আসলেন একজন বৃদ্ধা লোক এসেছিল বাসায় তোমার বাবা পরিচয় দিয়েছে কি বলেছে বলেছে যে ঘরের দরজা যেন পরিবর্তন করি তখন তিনি বলছেন তুমি কি এমন বলেছিলে যার কারণে এই কথাটা বলেছে তো তিনি বলছেন আমি বলেছি আমরা ভালো নাই আমরা অভাবে আছি তুমি শিকারে গেছো ইত্যাদি তখন তিনি বলছেন তুমি ভুল করেছো তিনি আমার বাবা ছিলেন তিনি একজন নবী তিনি ইনডাইরেক্টলি আমাকে বলেছেন আমি যেন তোমাকে তালাক দিই এক কথায় তালাক হতে পারে দিনদারিতে না থাকলে তালাক দেয়া যায় যদি ধৈর্য ধরতে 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 আপনি অতিষ্ঠ হয়ে যান দিনের ব্যাপারে আর কম্প্রোমাইজ করতে পারেন না সেক্ষেত্রে তালাক একটা অপশন আছে এটা খারাপ নয় যদিও এটা মন্দের ভালো একটা অপশন কিন্তু সবর করতে উৎসাহিত করা হয়েছে সবর করতে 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 যদি ভিতরটা পরিবর্তন না হয় এরকম আল্লাহর প্রতি অকৃতজ্ঞ মানুষকে নিয়ে আপনি সারা জীবন চলতে পারবেন না এবং দিনের পথে চলতে গিয়ে যারা প্রতিবন্ধকতা স্বীকার করে তাদেরকে নিয়ে আপনি আল্লাহর পথে দাওয়াত এবং মোজাহাত অনেক সময় এক্সট্রিম ডিসিশন নিতে হতে পারে এটা ইসলাম কিন্তু অপশন রেখেছে আপনার জন্য আমি উৎসাহিত করছি না অপশন রেখেছে এরপরে আবার তিনি আসলেন অনেক বছর পর এসে আবার নক করলেন যে আসসালাম আলাইকুম আলাইকুম সালাম ইসমাইল কোথায় শিকার করতে গেছে তোমরা কেমন আছো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি ঠিক আছে ইসমাইল বাসায় আসলে তাকে বলো ঘরের চৌকাটটা যেন যত্ন করে আদর করে মহব্বত করে রাখে কথা বুঝতে পারছেন এবার ইসলাম আসলেন বাসায় তার স্ত্রী জিজ্ঞাসা করছে একজন বৃদ্ধা ছিলেন তোমার বাবা পরিচয় দিয়েছেন কি বলেছে বলেছে তো আমি যেন ঘরের চৌকাটটা তুমি যেন অটুট রাখো বহাল রাখো তুমি কি বলেছো আমি বলেছি আমরা অনেক ভালো আছি তখন তিনি বলছেন আমার বাবা তোমাকে অনেক পছন্দ করেছেন এবং তোমাকে নিয়ে আমাকে সংসার করতে বলেছে এই হলো অবস্থা শুক্রিয়া আদায় যারা করতে পারবে না তাদেরকে নিয়ে চলা মুশকিল লোকমান হেকিম যাকে প্রজ্ঞা দেয়া হয়েছে তাকেও আল্লাহ বা আদেশ করছেন তুমি আল্লাহ শুক্রিয়া আদায় করো যে ব্যক্তি আল্লাহর শুক্রিয়া আদায় করে কৃতজ্ঞতা প্রকাশ করে যে কোনো হালতেই বলতে পারে আল্লাহ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং আল্লাহ রসুলাম বলেছেন কখনো উঁচু স্তরের লোকদের দিকে তাকাবে না যার উঁচু বাড়ি আছে তোমার চেয়ে উঁচু বাড়ি আছে তোমার চেয়ে বড় গাড়ি আছে তোমার চেয়ে বেশি টাকা আর্ন করে ওদের দিকে দেখবে না ওদের দিকে চোখ দিও না বরং তোমার নিচে যারা আছে দরিদ্র যারা তোমার যারা দরিদ্র ওদের দিকে তাকাও তাহলে তুমি আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারবে ইনশাআল্লাহ আমরা যদি হসপিটালে যাই শুক্রিয়া আদায় করতে পারবো না যে যে হাজার হাজার মানুষ শুয়ে আছে কারো ক্যান্সার কারো ডায়াবেটিস কারো অমুক কারো তমুক কারো অ্যাক্সিডেন্ট কারো এইটা সেইটা কারো ব্রেইন টিউমার কারো হার্টের সমস্যা কত সমস্যা কেউ হাঁটতে পারে না কেউ বসতে পারে না কেউ শুইতে পারে না কেউ শুইলে ঘুমাতে পারে না আমরা ভালো আছি না আলহামদুলিল্লাহ কৃতজ্ঞতা যখন আপনি আপনার চেয়ে বিপন্ন কোনো মানুষকে দেখবেন দেখে যদি এই দোয়াটা পড়েন আল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ তোমাকে যে যে বিষয় দিয়ে পরীক্ষা করেছেন আমাকে তার থেকে নিরাপদ রেখেছেন এবং হাজার মানুষের চাইতে আল্লাহ আমাকে উত্তম ভালো উত্তম জায়গা রেখেছেন ভালো রেখেছেন এই দোয়াটা যে ব্যক্তি পড়বে ওই বিপদ তাকে স্পর্শ করবে না ইনশাআল্লাহ এভাবে আপনি আল্লাহ শুকরিয়া আদায় করতে পারেন আর আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার সবচাইতে বড় নিদর্শন হচ্ছে আপনি আল্লাহর আদেশ নিষেধ মেনে চলছেন কিনা যে ব্যক্তি আল্লাহর আদেশ এবং নিষেধকে মেনে চলছে এ ব্যক্তি প্রকৃত পক্ষে আল্লাহ শুকরিয়া আদায় করছে তাই নয় কি খালি মুখে যদি বলি আমি আল্লাহ শুকরিয়া আদায় করি নামাজ নাই সওম নাই যাকাত নাই কিছু নাই মুখে মুখে বলছি আমি আল্লাহকে অনেক ভালোবাসি এই ভালোবাসার দাম আছে আল্লাহ কি বলেছেন যে তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও আল্লাহ কলিং আমার অনুসরণ করো তার সুন্না মাফিক জীবন করো আল্লাহ পাক তোমাদেরকে মাফ করে দিবেন আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন ইনশাআল্লাহ লুকমান আলিহিস্লামকে আমি আলিহ ইসলাম বলছি এই অর্থে তার তার উপর শান্তি বর্ষিত হোক এই অর্থে বলছে এরপর পরে লুকমান লোকমান আলাইহিসসালাম লোকমান হাকীম তিনি বলছেন ওয়াইজ ক্বাল লোকমান লিবনি তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে এটা ভালো করে শুনেন তার সাথে তার সন্তানের একটা কনভারসেশন হচ্ছে তিনি তার সন্তানকে কিছু নসিহত করছেন ওয়াস করছেন যেই নসিহতগুলো আল্লাহ পাকের কাছে এত ভালো লেগেছে আল্লাহ পাক কুরআনুল কারীমের মতো কিতাবে সেটাকে নিয়ে এসেছেন কেয়ামত পর্যন্ত এটা থাকবে ইনশাল্লাহ কেয়ামত পর্যন্ত একজন বাবা একজন ছেলের এই কনভারসেশন থাকবে ইনশাল্লাহ আমরা তো মনে করি সন্তানকে মানুষ করবে তার মা এখানে আমরা দেখছি সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা ইউসুফ আলি ইসলামের ক্ষেত্রেও সেটাই দেখেছি যে সন্তানকে নসিহত করছেন তার বাবা আমরা কোরআন ঘাটলে দেখি যে বাবা সন্তানকে নসিহত করেন মা নসিহত কম করেন জি ইব্রাহিম আলী ইসলাম কথা বলছেন তার সন্তানের সাথে ইউসুফ আলী ইসলামের সাথে তার বাবা কথা বলছেন